আমি আপনাদেরকে দেখাবো চাক থেকে মধু বের করে কিন্তু এই জারে তোলা হয়েছে, একদম টাটকা ন্যাচারাল নির্ভেজাল organic একটি মধু। আর এই মধুটি কিন্তু যখন চিপবো দেখেন কিভাবে এই জায়গাতে পড়ে, এই যে দেখেন কত সুন্দর একটা মধু, হ্যাঁ একদম সেই মানের একটা মধু। এই মধুটি কিন্তু আপনাদের জন্য পাঠানো হবে, একদম খাঁটি, একদম খাঁটি একটি মধু। আর এই মধুটি কিন্তু এই দেখেন চিপার পরে কিন্তু একটা মোম, এটি শুধু একটা মোম, এটি কিন্তু আগুনেও জ্বলে এই মোমটি। এই যে দেখেন এইভাবে কিন্তু মধু থাকে চাকের মধ্যে, কিভাবে থাকে সেটি আপনাদেরকে দেখালাম। আর এই মধুটি কতটি organic হলে, কতটি ন্যাচারাল হলে দেখেন মাছি এখনও ছেড়ে দিতে চাচ্ছে না, মানে এখনই পারলে এখনই খেয়ে নেয় এইরকম অবস্থা। আর আমাদের এই মধুটি অর্ডার করতে হলে আমাদের ফেসবুক পেজ আর আমাদের তো ওয়েবসাইট আছেই, ওয়েবসাইটে আপনারা ফটাফট অর্ডার করে ফেলুন। আমরা যত দ্রুত সম্ভব আপনার হোম ডেলিভারি দেবো, অগ্রিম এক টাকা ছাড়াও। আর এত কষ্ট করে ন্যাচারাল মধু দিচ্ছি, আপনারা ভুলেও বলবেন না অরিজিনাল কি না খাঁটি কি না। মধু শব্দ আসলেই তো সবাই বলে খাঁটি কি না, কিন্তু আমাদের মধুর ক্ষেত্রে খাঁটি কি না এই প্রশ্ন করার কোনো সুযোগ নাই। কারণ মৌমাছির কামড় খেয়ে এই যে দেখেন কি পরিমাণ মাছি আক্রমণ করছে, এই সব সহ্য করে আপনাদের জন্য খাঁটি ন্যাচারাল নির্ভেজাল মধুটি সংগ্রহ করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।